নমস্কার বন্ধুরা, আমার নাম রাজেশ আর আপনারা দেখতে শুরু করেছেন spoken English with RJ. তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে please give me a thumbs up. কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের এই ভিডিওতে আমি মডাল ভার্ব MUST নিয়ে আলোচনা করব। MUST হচ্ছে এমন একটা মডাল ভার্ব, এটাকে আমরা তখন ব্যবহার করি যখন কোনো একটা সিচুয়েশান বা কোনো একটা পরিস্থিতি খুবই গুরুত্বপূর্ণ হয়, খুবই জরুরি হয়, ওই সমস্ত সেন্সেই ব্যবহার করি। আর মাস্টের কোনো পাস্ট ফর্ম হয় না, আমরা সবসময় ফিউচারের রেফারেন্সে জেনারেলি ব্যবহার করি, প্রেজেন্ট আর ফিউচারের রেফারেন্সে, ঠিক আছে? তো মাস্টের অ্যাপ্লিকেশানগুলো আজকে শিখব। How to use must. Must is used to show that something is necessary. কোনো একটা কিছু যখন জরুরি হয়, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ হয়, অর হাইলি লাইকলি অর্থাৎ অত্যন্ত সম্ভাবনাপূর্ণ যখন কিছু হয় যেটা হতে পারে, সম্ভাবনাটা যখন খুব হাই থাকে ওই সমস্ত সেন্সে, অথবা খুব জরুরি বা খুব ইম্পর্ট্যান্ট যদি কোনো সিচুয়েশান হয়, ওই সমস্ত ক্ষেত্রেই আমরা MUST ব্যবহার করি ওটাকে প্রকাশ করার জন্য। উদাহরণ, you must wear a seat belt in the car. You must wear a seat belt in the car. তুমি গাড়িতে অবশ্যই সিট বেল্ট পরবে। Here must emphasizes the importance of wearing a seat belt for safety. এখানে MUST দিয়ে আমরা নিরাপত্তার খাতিরে সিট বেল্ট পরার যে প্রয়োজনীয়তাটা বা সিট বেল্ট পরার যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা সেটাকে জোর দেওয়ার জন্যই আমরা এখানে MUST ব্যবহার করেছি। অর্থাৎ এখানে এমন একটা situation that we can not ignore it, যে এটাকে আমরা হেলায় নিতে পারি না, সিরিয়াসলি নিতে হয়, এই সমস্ত সেন্সে আমরা MUST ব্যবহার করি। আরেকটা উদাহরণ, I must study for my exam tomorrow. I must study for my exam tomorrow. আগামীকাল পরীক্ষার জন্য আমাকে অবশ্যই পড়তে হবে, আমাকে অবশ্যই আগামীকাল পরীক্ষার জন্য পড়তে হবে। In this case must highlights the necessity of studying for the upcoming exam. আসন্ন পরীক্ষার জন্য পড়াশোনার বা অধ্যয়নের যে প্রয়োজনীয়তাটা সেটাকে বোঝানোর জন্যই আমরা এখানে MUST ব্যবহার করেছি। আসন্ন পরীক্ষার জন্য অধ্যয়নের বা লেখাপড়া করার যে প্রয়োজনীয়তাটা সেটাকে বোঝানোর জন্য, সেটাকে তুলে ধরার জন্য এখানে MUST ব্যবহার করেছি, রাইট? হয়ে গেল। Next, to give strong advice. আমরা যখন উপদেশ দিই কিন্তু ওটা যখন একটু সেন্সটা স্ট্রং হয় বা খুব ইম্পর্ট্যান্ট হয়, ওই সমস্ত সেন্সে আমরা MUST ব্যবহার করি। অর মেক রেকমেন্ডেশনস, আমরা যখন কোনো কিছু কাউকে সুপারিশ করি ওই সমস্ত সেন্সেও MUST ব্যবহার করা হয়। প্রথম এক্সাম্পলটা অ্যাডভাইসের ক্ষেত্রে, you must drive carefully. You must drive carefully, যে তুমি অবশ্যই সাবধানে গাড়ি চালাবে। এটা একটা অ্যাডভাইস, কাউকে কেউ বলছে যে তুমি অবশ্যই সাবধানে গাড়ি চালাবে, তো এটা হয়ে গেল একটা স্ট্রং অ্যাডভাইস। এখানে আমরা MUST দিয়ে কনস্ট্রাকশনটা করলাম।
নেক্সট, কাউকে যখন আমরা কোনো কিছু সুপারিশ করি বা রেকমেন্ড করি, Sam must try the local cuisine when he visits the city. Sam must try the local cuisine. Sam যেন অবশ্যই লোকাল খাবার দাবারগুলো খেয়ে দেখে বা ট্রাই করে দেখে যখন সে শহরে আসবে। স্যাম যখন শহরে আসবে বা শহরে ভিজিট করবে, সে যেন লোকাল যে সমস্ত খাবারগুলো বা ডিশগুলো আছে সেগুলো যেন টেস্ট করে দেখে, রাইট? তো এটা একজনকে কোনো কিছু রেকমেন্ড করা হচ্ছে বলে আমরা এখানে MUST দিয়ে সেন্টেন্সটা কনস্ট্রাক্ট করেছি। নেক্সট, এক্সপ্রেসিং অ্যাজাম্পশান। আমরা যখন কোনো কিছু অনুমান প্রকাশ করি যে এটা হতে পারে, কিন্তু সম্ভাবনাটা যখন খুব বেশি থাকে, আমরা এখানে বলেছি হাইলি লাইকলি, অর্থাৎ অত্যন্ত সম্ভাবনাপূর্ণ সিচুয়েশানের ক্ষেত্রে we can use MUST. উদাহরণ, it's 2 PM, so she must be at work right now. যে এখন দুপুর 2টো বাজে, so she must be at work, সে অবশ্যই এখন কাজে হবে, রাইট now, সে এখন অবশ্যই অফিসে বা কাজে থাকবে। এটা সম্ভাবনা বুঝিয়েছে, আর সেন্সটা হচ্ছে খুবই স্ট্রং, যে আমার সম্ভাবনাটা খুবই লাইকলি যে ও এখন অফিসেই থাকবে। এই সমস্ত স্ট্রং সেন্সের ক্ষেত্রে, অনুমানের ক্ষেত্রে আমরা MUST ব্যবহার করি। এবার কিছু এক্সাম্পল যাতে কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার করা যায়। We must respect our elders and show kindness to everyone. We must respect our elders, আমাদের প্রবীণদের সম্মান করতে হবে এবং শো কাইন্ডনেস টু এভরিওয়ান, এবং প্রত্যেকের প্রতি উদারতা দেখাতে হবে। এটা MUST দিয়ে করলাম এই সেন্টেন্সটা। Next, travellers must carry their passports at all times when abroad. Travellers must carry, অর্থাৎ ভ্রমণকারীরা অবশ্যই তাদের পাসপোর্টটা বহন করবে বা সঙ্গে রাখবে অ্যাট অল টাইমস, সব সময়, when abroad, বিদেশে। বিদেশে গেলে বা যখন বিদেশে থাকবে তখন দর্শনার্থীরা, সরি, ভ্রমণকারীরা অবশ্যই তাদের পাসপোর্টটা সবসময় তাদের সাথে রাখবে। এটা কোনো একটা কিছু যেটা করা খুবই প্রয়োজন, কারণ অথবা অনেক সময় বাইরের কান্ট্রিতে অ্যাব্রোডে গেলে অনেক সময় চেকিং হয়, র্যান্ডম চেকিং। ওই সমস্ত ক্ষেত্রে you have to have your documents with you, passport বা আইডি কার্ড সাথে থাকতে হয়, নইলে পুলিশে অনেক সময় ঝামেলা করে, because you have to show your identity. তো এই জন্য বলা হয়েছে এই সেন্সটাতে, যে লাইনটাতে, যে অবশ্যই যেন বাইরে গেলে পাসপোর্টটা সাথে থাকে। It's kind of mandatory. Children must ask for permission before using electronic devices. Electronic devices মানে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করার আগে বাচ্চারা অবশ্যই অনুমতি চাইবে। বাচ্চারা যেন অনুমতি না নিয়ে কোনো কিছু ব্যবহার না করে, এই একটা সেন্সে এখানে MUST দিয়ে লাইনটা কনস্ট্রাক্ট করা হয়েছে। Students must wear uniforms to school everyday. Students must wear uniforms, যে শিক্ষার্থীরা অবশ্যই ইউনিফর্ম পরবে প্রত্যেক দিন স্কুলে। স্কুলে প্রত্যেক দিন শিক্ষার্থীরা যেন ইউনিফর্ম পরে বা যে ড্রেস কোড আছে সেটা পরে। এটা একটা জরুরি situation, right? Next, visitors must not feed the animals at the zoo for their safety. আমরা অনেক সময় চিড়িয়াখানাতে গেলে ওখানে লেখা থাকে ভিজিটর্স MUST not feed, অর্থাৎ দর্শনার্থীরা যেন জন্তু জানোয়ারদের কোনো কিছু না খাওয়ায়, at the zoo for their safety, তাদের নিরাপত্তার জন্য। চিড়িয়াখানাতে দর্শনার্থীরা যেন জন্তু জানোয়ারদের কোনো কিছু না খাওয়ায় তাদের নিরাপত্তার জন্য। তো রাইট, এটা এক ধরনের একটা ওয়ার্নিং টাইপের, অথবা বলা যায় যে কোনো একটা জিনিস যেটাকে অবশ্যই ফলো করতে হবে, একটা গাইডলাইন যেটা অবশ্যই ফলো করতে হবে। Next, as responsible citizens, as responsible citizens অর্থাৎ দায়িত্ব জ্ঞান সম্পূর্ণ নাগরিক হিসেবে বা দায়িত্বশীল নাগরিক হিসেবে we must vote in the elections to have our voices heard. We must vote in the elections, আমাদের অবশ্যই নির্বাচনে ভোট দিতে হবে, to have our voices heard, আমাদের যেটা মত আছে বা আমরা যেটা প্রকাশ করতে চাইছি সেটা যেন হায়ার লেভেল অবধি পৌঁছায়, সেজন্য আমাদের উচিত যে আমাদের নির্বাচনে সবাইকে দায়িত্বশীল বা দায়িত্ববান নাগরিক হিসাবে নির্বাচনে ভোট দিতে হবে। We must, এটা একদম খুব জরুরি একটা পরিস্থিতি, এটা দেওয়া জরুরি, খুবই জরুরি, এই সমস্ত সেন্সেই মাস্ট। শেষ করার আগে আরেকবার বলে দিই, সিচুয়েশানটা যদি খুবই নেসেসারি, জরুরি হয়, গুরুত্বপূর্ণ হয়, অথবা সম্ভাবনাটা যখন খুব বেশি হয়, ওই সমস্ত সেন্সে আমরা মাস্ট ব্যবহার করি, রাইট? উপদেশ দেওয়ার ক্ষেত্রে স্ট্রং অ্যাডভাইস, উপদেশ কিন্তু যেটা খুবই জরুরি ওই সমস্ত সেন্সে, রেকমেন্ডেশন, সুপারিশ করার ক্ষেত্রে, কোনো কিছু অনুমান করে যখন বলি, আর যেটা হওয়ার সম্ভাবনা খুব বেশি ওই সমস্ত সেন্সেই মাস্ট ব্যবহার করা হয়। তো আশা করি কিছু বোঝা গেল। I will see you on my next videos, and till then take care. I see you and I love you. Have a good day. Bye bye.